নমস্কার বন্ধুরা, দীপালি পাল cooking channel এ আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো এই আমের সিজনে কাঁচা আম দিয়ে দু রকমের আচার। একটি হলো আমের মোরব্বা, আরেকটি হলো টকঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এই রেসিপি দুটি আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দুরকম আচারের সাইজ মতো আমগুলোকে আমি কেটে নেব। একটি আমকে আমি বড় বড় আকারে কেটে নিয়েছি, এটা দিয়ে আমি মোরব্বা তৈরি করব। আমগুলোকে ভালো করে কেটে একবার ধুয়ে নিয়েছি। তারপর আমগুলো ডুবিয়ে একদম জল দিয়ে, তারপর সামান্য জলে নুন দিয়ে ঘন্টাখানেকের মতো আমগুলোকে রেখে দেবো, যাতে আমের কালো কষটা একদম বেরিয়ে যায়। দেখুন, একটু বেশি পরিমাণে জল দিয়ে আমগুলো যাতে একদম ডুবে যায় সেরকমভাবে জল দিয়ে আমগুলো ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর টকঝাল মিষ্টি আমের আচারের জন্য আমি একটু ছোট সাইজ করে আমগুলোকে কেটে নিয়েছি। সেই আমগুলোকেও আমি জল দিয়ে ডুবিয়ে রেখে ঘন্টাখানেক মতো রেখে দেবো, তাতে আমগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তারপর ঘন্টাখানেক হয়ে গেলে আমি মোরব্বাটা প্রথমে তৈরি করব। তার জন্য আমি আমগুলোকে ভালো করে জল ঝরিয়ে একদম শুকনো করে নিয়েছি। তারপর একটা বড় আকারের কড়াই চাপিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি প্রথমে কিছুটা পরিমাণে জল আর দিয়ে দেবো 600 গ্রাম পরিমাণে চিনি। আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আর এই আমের সিজনে অবশ্যই আপনারা এই আমের আচারগুলো তৈরি করবেন, কেননা গরমের সময় টক খেতে সকলেরই পছন্দ হয়, সেই জন্য আম দিয়ে অবশ্যই ঘরে আচার তৈরি করবেন। আর এই আচারগুলো এক বছর খানেক সংরক্ষণ করে রাখা যায়, বাইরে রাখলেও রাখা যাবে আর ফ্রিজে রাখলেও রাখা যাবে। বাইরে রাখলে অবশ্যই মাঝে মাঝে রোদ্দুরে দিতে হবে। চিনির রসগুলো ভালো করে তৈরি করে নিয়ে সামান্য একটু ঘন করে নিয়ে সামান্য নুন দিয়ে দিলাম। তারপর ফুটিয়ে নিয়ে সমস্ত কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ ফুটে ফুটে যখন একদম ঘন রস তৈরি হয়ে যাবে তখন দেখলেই বোঝা যাবে আমগুলো সমস্ত হলুদ হলুদ আকারের হয়ে যাবে, তাহলে বোঝা যাবে আচারগুলো হয়ে গেছে। আর রসে দিয়ে দিয়েছি দুটো ছোট ছোট আকারের দারচিনি আর দুটো এলাচ। দেখুন আমগুলো কীরকম ফুটে ফুটে হলুদ হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত আমে ফুটে ফুটে রস ঢুকে একদম হলুদ হয়ে যাবে। তখনই বোঝা যাবে যে আমের আচারটা তৈরি হয়ে গেছে।
আর এই মোরব্বা আচার বানাতে গেলে অবশ্যই চিনির পরিমাণ একটু বেশি লাগে। আম খেয়ে দেখে নিতে হবে, যাতে যদি খুব বেশি চিনি হয় তাহলে 1 কেজি আমের তৈরি করলে 1 কেজি চিনিই ব্যবহার করতে হবে। আর যদি একটু কম মিষ্টি হয় তাহলে একটু চিনিটা কমিয়ে দিলেও হয়ে যাবে। এইভাবে খুব আস্তে আস্তে নাড়াচাড়া করে যাতে আম খুলে না যায় সেইভাবে আচারটা তৈরি করে নিতে হবে। চিনির রসটা যখন একদম ঘন হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে দিলাম আর একটা পাত্রে নামিয়ে নিলাম। সারা রাত এটাকে এইভাবেই রসের মধ্যে রেখে দেবো। তারপর সকালবেলা আপনাদের বাটিতে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন রস কতটাই ঘন হয়ে গেছে আর আমগুলো পুরো রসে টইটুম্বুর হয়ে গেছে। চলুন বন্ধুরা, আর একটা আচারের জন্য আমরা রেডি হই। প্রথমে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তারপর তাতে দিয়ে দিচ্ছি মশলা তৈরি করার জন্য 3টে শুকনো লঙ্কা আর 2 চামচ মতো ধনে। প্রথমে এই মশলাগুলোকে একটু লালচে করে ভেজে নেব, কেননা এগুলোতে একটু সময়টা বেশি লাগে। এই মশলা দুটো একটু লালচে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে মৌরি। তারপর আবার সমস্ত মশলা ভেজে একটু লালচে করে নেওয়ার পর দিয়ে দেব কয়েকটা, মানে 10-15টা মতো মেথি দানা। খুব বেশি মেথি দিলে আচার আবার তেতো হয়ে যাবে, সেই জন্য খুব অল্প পরিমাণে মেথি দানাটা ব্যবহার করতে হবে। তারপর সব কিছু ভালো করে একটু ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 500 গ্রাম মতো চিনি। চিনিতে সামান্য একটু পরিমাণে জল দিয়ে একটা আঠালো রস তৈরি করে নেব। রসটা তৈরি হয়ে গেলে সমস্ত কেটে রাখা আমগুলো আমি রসে দিয়ে দিলাম। এই টক ঝাল মিষ্টি আমের আচার আপনারা অনেকে অবশ্যই চাইলে গুড় দিয়ে তৈরি করতে পারবেন, যাকে গুড় আম বলে। আমি তো গুড়ের আম পছন্দ করি না, সেই জন্য আমি চিনি দিয়েই তৈরি করে দেখাচ্ছি। দেখুন ফুটে ফুটে আমটা একদম হলুদ হয়ে এসছে। এইভাবে আরও খানিকক্ষণ আঠালো করে নিতে হবে আচারটিকে। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, না হলে আমগুলো একদম খুলে খুলে যাবে।
এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মশলাগুলো। মশলাটা দিয়ে ভালো করে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে খানিকক্ষণ ফোটার পরই তৈরি হয়ে যাবে আমার টক ঝাল মিষ্টি আমের আচার। রেসিপি দুটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর বাড়িতে অবশ্যই তৈরি করবেন। তারপর সারা রাত সেটাকে রেখে দিয়ে আমি পরের দিন সকালে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বাটিতে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, পছন্দ যদি হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের কাঁচা আম দিয়ে দুটো আচারের রেসিপি। একটি হলো মোরব্বা আর একটি হলো টক ঝাল মিষ্টি আমের আচার। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।